গণবিরোধী সংবিধান এবং এই সংবিধানের মধ্য দিয়ে এটার কাঠামোটাই এমন যে এটা একটা স্বৈরতন্ত্রকে পেলে পুষে বড় করার জন্য যথেষ্ট। এই কারণে সাংবিধানিকভাবে পরিবর্তন করলেই এখানকার আইন কাঠামো মানে আপনি জনগণের জন্য উপকারী করতে পারবেন। তো এই সব কিছু আপনি আইনের যত কিছুই চেঞ্জ করি না কেন, কাঠামোর যত কিছুই চেঞ্জ করি না কেন, দেখবেন যে সব কিছুর গোড়ায় গিয়ে সংবিধানের কথাটা আসবে। এবং আপনিও এটা দেখবেন যে অনেক সময় গত পনেরো বছর তো বটেই, এর আগেও নানান রেজিমে সাংবিধানিক সংকটের কারণে নানান কিছু করা যাচ্ছে না, এরকম দেখবেন যে এই টার্মটা ব্যবহার করা হয়েছে। এটার কারণে এটা একটা এলিমেন্ট, এটা একটা নির্দেশনা যেটা দিয়ে বোঝা যায় যে আসলে গলতটা কোথায়। আমাদের সংবিধান একটা ভঙ্গুর একটা সংবিধান, যেটা Bangladesh এর জন্য বানানো না, Bangladesh এর মানুষের জন্য বানানো না। বেসিক্যালি এই সংবিধানটার যেই রুট আছে সেই রুটে গেলে দেখা যায় সেটা পাকিস্তান এবং মোটা দাগে ব্রিটিশ যে ল ছিল, প্রাদেশিক ল Bangladesh এর শাসন করার জন্য, সেই লয়ের একটা এক্সটেনশন হিসেবে Bangladesh এর সংবিধান এসছে। এই সংবিধান দিয়ে Bangladesh কে আসলে রুল করলে এটা স্বৈরতান্ত্রিকই হবে, কারণ এখানে সাংবিধানিক স্বৈরতন্ত্র তৈরি করার জন্য সমস্ত ব্যবস্থা এই সংবিধানের মধ্যে আছে। খুব বেশি ডিটেইলে আর গেলাম না, এর মূলত এই সংবিধানটাকে পরিবর্তন করার কথা Bangladesh এর মানুষের মধ্যে থেকে উচ্চারিত হয়েছে এবং সেটা জুলাই অভ্যুত্থানের মধ্যে আমরা দেখেছি। জুলাই অভ্যুত্থানে তিন আগস্ট যখন নাহিদ ইসলাম এক দফা ঘোষণা করেছেন ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেই সাথে Bangladesh এর এই সংবিধান অকার্যকর এবং এই সংবিধান আর Bangladesh এর মানুষের জন্য নয়, এটাকে ছুঁড়ে ফেলতে হবে, এই বক্তব্য কিন্তু এসেছে। তার মানে তিন আগস্ট এই কথা বলার পরেই কিন্তু পাঁচ আগস্ট লাখে লাখে মানুষ Bangladesh এ এই ঢাকার দিকে তারা এগিয়ে এসেছিল শেখ হাসিনাকে উৎখাত করার জন্য। তার মানে শুধুমাত্র ফ্যাসিস্টকে উৎখাত, ফ্যাসিস্ট কাঠামো উৎখাত, শুধুমাত্র এই বিষয়গুলো মুখ্য ছিল তাই নয়, সেই সাথে এই বিদ্যমান সংবিধানকে পরিবর্তন করার আকাঙ্ক্ষাও এই দেশের মানুষ লালন করেছিল। সংবিধানকে পরিবর্তন করার জন্য মূলত আমাদেরকে যেই ম্যান্ডেটটা পেতে হয় সেটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। গণপরিষদ নির্বাচন ব্যতীত অন্য কোনো সংসদের এই ম্যান্ডেট নাই যে একটি সংবিধানকে পরিবর্তন করতে পারে, কারণ এটা সম্ভাবনা সবসময়ই থাকে যে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আগে যে সংস্কার হয়েছে বা পরিবর্তন হয়েছে সেটাকে ফেলে দিতে পারে বা সেটাকে আর না রাখতে পারে, বাদ দিয়ে দিতে পারে। এবং এটা আমরা Bangladesh এর ক্ষেত্রেও দেখেছি, একটা সংশোধনী একটা সরকার এসে করেছে, কিন্তু পরবর্তী সরকার এসে সেটাকে পরিবর্তন করে দিয়েছে। তো এই যে Bangladesh এর একটা পলিটিক্যাল হিস্ট্রির এক ধরনের ট্রমাটাইজ আমরা, তো এই যে এই এই আমাদের যে আগের যে অভিজ্ঞতাগুলো আছে সেখান থেকে আমরা বুঝতে পারি যে Bangladesh সংবিধান একটি স্থায়ী সমাধান হওয়া প্রয়োজন।
স্থায়ী সমাধান বলতে অনেকে বলার চেষ্টা করেন যে এখানে স্থায়ী সমাধান বলতে আমরা আমরা যেটা বলছি সেটাই করতে হবে এমনটা বলছি, কিন্তু তা নয়। Bangladesh এর সংবিধানকে পুরো Bangladesh এর মানুষের সকল পক্ষের মতামত নিয়ে যাতে গড়ে উঠতে পারে সেটার একটা ব্যবস্থা করা প্রয়োজন। বাহাত্তরের সংবিধানে সেই বিষয়টা নেই। এই কারণে আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলছি। আপনি যেটা জিজ্ঞেস করেছেন যে গণপরিষদ নির্বাচন আমরা আগে চাচ্ছি কেন, বিষয়টা আগে পরের নয়। আমরা খুব সুনির্দিষ্ট করে বলেছি যে যেহেতু Bangladesh এর রাজনৈতিক দলগুলোর একটি লং টার্ম ট্রমা আছে এবং তাদের এক ধরনের আশঙ্কা আছে যে তাদেরকে আবার ডিপলিটিসাইজ করা হবে এবং এক এগারোর যে অভিজ্ঞতা সেটার মধ্যে তারা আবার একটা ভূত দেখতে পাচ্ছেন। এই কারণে আমরা বলেছি যে আমরা একটা ওয়ে দেখাতে চেষ্টা করছি যে একই সাথে গণপরিষদ নির্বাচন একই সাথে সেটা আইনসভায় রূপান্তরিত হয়ে যাবে। তার মানে একটি সাংবিধানিক সংবিধান প্রণয়ন কমিটি এবং সংবিধান প্রণয়নের যে কাজটা সেটা শেষ হওয়ার পরেই, তার অব্যবহিত পরেই সেটাকে আইনসভায় রূপান্তরিত করে ফেলা, যাতে করে এই আইনসভাটাই Bangladesh কে পরিচালিত করতে পারে। তার মানে এখানে কোনো ধরনের পাওয়ার ভ্যাকিউম বা কোনো ধরনের সংকট তৈরি হবে না। তো আমরা একই সাথে দুইটা নির্বাচন করার কথা বলছি, কিন্তু এটা আগে পরে নয়, একটা একটা নির্বাচনের মধ্য দিয়ে দুইটা কাজ আমরা পেতে পারি।
একই ব্যক্তি কি গণপরিষদের সদস্য, একই ব্যক্তি এমপি হবে, নাকি এটা দুইজন হবে?
জি, একেবারেই একই ব্যক্তি আইন পরিষদ মানে সংবিধান প্রণয়ন সদস্য এবং সংবিধানের প্রণয়নের কাজটি করবে, একই ব্যক্তি দেশ পরিচালনার কাজটি করবে, আইন প্রণয়নের কাজটি করবে। কিন্তু সংবিধানের কাজটি শেষ হয়ে যাওয়ার পরে ওই পার্লামেন্টটাই গণ আইনসভায় পরিণত হয়ে যাবে।